মদ্যপ ট্রাক চালকের দৌরাত্ম্য। দুর্গাপুর থেকে কলকাতা যাবার পথে দুর্ঘটনার কবলে রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদারের গাড়ির কনভয়। সুস্থ আছেন মন্ত্রী। রবিবার সরকারি কর্মসূচিতে যোগদান করতে দুর্গাপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। কিন্তু রাস্তায় একটি ঘাতক ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইক চালককে ধাক্কা মারে। ঘটনায় মন্ত্রীর গাড়িতে সেই বাইক চালক পাল্টা ধাক্কা দেয়। ওই ঘটনায় এদিন অল্পের জন্য প্রাণে রক্ষা পান মন্ত্রী প্রদীপ মজুমদার বলে প্রত্যক্ষদর্শীদের মত। The Epaper ডিজিটালকে এক একান্ত সাক্ষাৎকারে দুর্ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মন্ত্রী প্রদীপ মজুমদার জানান,
মন্ত্রী মশাই, আজকে একটি হাওড়ার ডোমজুড়ের ওখানে আপনার কনভয়ের গাড়ির সাথে একটা সংঘর্ষ হয়েছিল। পুরো ব্যাপারটা নিয়ে কি হয়েছিল ঘটনাটা একটু আপনার মুখে জানতে চাইবো।
আমরা কলকাতা অভিমুখে আসছিলাম। আজকে বিদ্যাসাগর সেতু তো বন্ধ, সেই জন্য আমরা একটু আগেই বেরিয়েছিলাম। আমাদের একটা অনুষ্ঠান ছিল কলকাতাতে, সরকারি অনুষ্ঠান, সেটায় আমি যোগ দেওয়ার জন্য তাড়াতাড়ি বেরিয়েছিলাম দুর্গাপুর থেকে। ডোমজুড়ের কাছে এসে হঠাৎ আমাদের গাড়ির পেছনে সজোরে ধাক্কা অনুভব করি, বুঝতে পারি না কি হলো। তারপরে দেখলাম পাশ দিয়ে একটা ট্রাক বেরিয়ে গেল এবং পেছন ফিরে দেখলাম যে ওখানে একজন একটি মোটরসাইকেল পড়ে রয়েছে, দুজন আরোহী পড়ে রয়েছেন। তো তাদের তুলে যখন দেখা হলো যে একজনের মাথা দিয়ে কপাল কপাল দিয়ে মাথার থেকে রক্ত পড়ছে।
হুম
তো আমরা আগে তাড়াতাড়ি তৎক্ষণাৎ পুলিশকে অনুরোধ করি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। আর আমাদের যে লরিটি ধাক্কা মেরে পালালো সেই লরিটাকে তাড়াতাড়ি ইন্টারসেপ্ট করে যাতে আর না অন্য কাউকে ধাক্কা মারতে পারে, সেই জন্যে বা দুটোই পুলিশ তৎপরতার সঙ্গে সফলতার সঙ্গে করেছে।
হুম
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছিল, যারা ইনজিওর্ড তাদের পাঠিয়ে দেওয়া হলো। আর ওই লরির ড্রাইভার এবং লরিটা ইন্টারসেপ্ট করে লরির ড্রাইভার একেবারে মানে এত মদ খেয়েছিলেন ভদ্রলোক, নেশাগ্রস্ত, যে দাঁড়াতে পারছিলেন না।
হুম।
তো যাই হোক, ওকে পুলিশ ধরে নিয়েছিল। লরিটাও ওখানে ইন্টারসেপ্ট মানে দাঁড় করিয়ে দেয় ওরা। তার ফলে আর উনি অন্য কাউকে ধাক্কা মারার সুযোগ পায়নি। এইটুকুই হচ্ছে।
আপনি আপনি সুস্থ আছেন?
আমরা সুস্থ আছি, আমরা আমি এবং আমার সঙ্গে যেসব আমাদের সরকারি সহায়করা থাকেন তারা সকলেই সুস্থ আছি আমরা।
হুম
গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমাদের শারীরিক কোনো অসুবিধা হয়নি। আর বিশেষ করে যারা ইনজিওর্ড হলো, ধাক্কা মারলো, যাদের ওই ধাক্কা মারার পরে পালানোর চেষ্টা করায় আমার গাড়িকে ধাক্কা মারলো, তাদেরও চিকিৎসার ব্যবস্থা করা গেছে।
হুম।
অতএব সেরকম কোনো ক্ষতি হয়নি।
Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.